বাকশালের জনক মাফিয়া শেখ হাসিনার বাবা পঁচিশে মার্চ সুটকেস ঘুটিয়ে যখন সুটকেস ব্যাগপত্র তৈরি করে রেডি করে যখন দেশ থেকে পালিয়ে গিয়েছিল তখন সবাই যখন দিশে হারা গণহত্যা চলছে কালো রাতের গণহত্যা চলছে তখন ওই দেশপ্রী সেনাবাহিনীর দিকে তাকিয়ে থাকতে হয়েছিল তখন সাতলা একজন মেজর সাহেবকে বলতে হয়েছিল এই জাতিকে উত্তরণের লক্ষ্যে বলতে হয়েছিল আই মেজর জিয়র রহমান ডু হেয়ার মাই ডিক্লেয়ার ইন্ডিপেন্ডেন্স অব বাংলাদেশ সেই স্বাধীনতার ঘোষণাটা দিতে হয়েছিল এটা ইতিহাস এটাই বাস্তবতা এই বাস্তবতাকে অনেকে হয়তো এড়িয়ে যেতে চায় পরবর্তীতে নব্বইয়ের গণভ্যুত্থান দেখেন একজন সামরিক জানটা কিংস পার্টি করে দেশকে দাঁড়িয়ে রাখতে চেয়েছিল সেই সৈরাচার হিসেবে সে দীর্ঘ আট নয় বছর এই দেশকে শোষণ করার পর যখন জাতি হারা হয়েছিল সেই দিশে হারা জাতি যখন রাজপথে আন্দোলন করছিল তখন যখন এই দেশপ্রেমিক সামরিক বাহিনী যখন সেই সামরিক জানতার থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল তখন সেই কফিনের শেষ একটা ঠোকা হয়েছিল মানুষ রাস্তায় প্রাণ দিয়েছে মানুষ রাস্তায় আন্দোলন করেছে কিন্তু সেই শেষ ঠিকানায় ভারী অর্থে সজ্জিত দীর্ঘদিনের ট্রেনিং প্রাপ্ত সেই দেশপ্রেমিক সামরিক বাহিনী কিন্তু জাতির পক্ষে দাঁড়িয়েছিল বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছিল এই ইতিহাসগুলো যখন মাফিয়া দেখলো এটাই তো ইতিহাস তাহলে এই ইতিহাসকে আর যাতে পুনরাবৃত্তি না হয় এই ইতিহাসের পুনরাবৃত্তি যাতে না হয় তাকে যাতে বাসিয়া থেকে না হতে হয় সেজন্য সে দুই হাজার সালে কারচুপির মাধ্যমে ক্ষমতায় আসার পরপরেই ফেব্রুয়ারি মাসে সে দেশপ্রেমিক সামরিক বাহিনীর মধ্যে সে হাত ঢুকিয়েছে অন্য দেশের সোলজার নিয়ে এসে নিজের দেশের সোলজারকে হত্যা করে সে নজিরবিহীনভাবে তাদের মোরালকে ধ্বংস করতে চেষ্টা করেছে কিন্তু মোরালকে ধ্বংস করতে পারে নাই এই চব্বিশের গণ যখন তার পেটোয়া বাহিনী তার দলীয় দোসর এই মাফিয়ার দোসর পুলিশ বাহিনীর প্রায় শতভাগ যখন সে কলুষিত করে ফেলেছিল তাদের মধ্যে যারা ভালো সংকট ছিল তারাও লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে তারাও যখন গুলি থামাতে পারছে না তখন এই দেশপ্রেমিক সামরিক বাহিনীকে সেই সিদ্ধান্তটা নিতে হয়েছিল আপনারা খেয়াল করে দেখেন বর্তমান সেনাপ্রধান তিনি কিন্তু এই পাঁচই আগস্ট ছত্রিশে জুলাইয়ের আগের মুহূর্তে বলেছিলেন তার সমস্ত মধ্যম লেভেলের এবং উঁচু থেকে বড় মধ্য মাঝারি ছোট সমস্ত সামরিক কর্মকর্তাদের সাথে বৈঠক করে বলেছিলেন আরো বেশি কাদানে উড়াল দিব আকাশে তিনি তার ইঙ্গিতটা দিয়েছিলেন তিনি বলেছিলেন একটা গানের উদ্ধৃতি দিয়ে বলেছিলেন আমি তো প্রেমে পড়িনি প্রেম আমার উপরে পড়েছে সেই পাঁচই আগস্টের জনতা সেদিন বুঝে গিয়েছিল সামরিক বাহিনী তার মধ্যে যে দু একটা দোষর আছে লাইন পজিশনে গিয়ে সেই ছাত্র জনতার উপরে মেশিন চালিয়েছে তাদের হাত বন্ধ হয়ে গেছে সামরিক বাহিনীর দেশপ্রেমিক অফিসাররা জনগণের পক্ষে বাংলাদেশের পক্ষে অবস্থান নিয়েছে সেই কফিনের শেষ পেলেকটা যখন থেকে তখনই কিন্তু বিজয়ের চূড়ান্তে আমরা পৌঁছেছিলাম আলহামদুলিল্লাহ মনে রাখবেন তাদেরকে আমি এখন উদ্দেশ্য করে বলতে চাই এই বাস্তবতাটা হয়তো অনেকে স্বীকার করতে চায় না কিন্তু এটাই বাস্তব আমরা ভেবেছিলাম যখন এই লজ্জিত পুলিশ বাহিনী এই দোসর পুলিশ বাহিনী যখন পালিয়ে বেড়াচ্ছে যখন যান নিয়ে পালাচ্ছে সম্মান নিয়ে পালাচ্ছে তখন আমরা রাস্তাঘাটে গলিতে ডাকাত থেকে বাঁচার জন্য সামাজিকভাবে পাহারা দিয়েছি ছাত্র জনতা আকাম জনসাধারণ পাহারা দিয়েছে যখন এই রাষ্ট্রপ্রধান যখন এই দেশপ্রেমিক সামরিক বাহিনীকে যখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিল তখন আমরা ঘরে ফিরে গিয়েছি আমরা ভেবেছিলাম এখন হয়তো হাজার হাজার সেই কালো টাকার দৌরাত্ম যারা করেছে যারা ছাত্র জনতার ওপরে গুলি চালিয়েছে এখন আমরা হয়তো হাজার হাজার মামলা দেখব 拜托。 যারা সরাসরি ফুটেজ আছে সহজতে গুলি করেছে অবৈধ অস্ত্র দিয়ে গুলি করেছে তাদের বাড়িতে আমরা হামলা দেখব তাদের বাড়িতে আমরা তল্লাশি দেখব তা তো আমরা দেখতে পেলাম না আমরা নিশ্চিন্ত হয়েছিলাম যখন ম্যাজিস্ট্রেট পাওয়ার পেয়েছিল তখন ভেবেছিলাম এই দোসরদেরকে ধরা হবে বলা হয়েছিল যে প্রায় ছয় শতাধিক ক্যান্টনমেন্টে বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছে কিন্তু আমরা কি দেখতে পেলাম পাঁচ শতাধিক লোক জামিন পেয়ে যায় এই দোসররা জামিন পাচ্ছে এই দোষণা দেশ থেকে পালিয়ে যাচ্ছে অথচ আমার ভাই তোহীদুল ইসলাম বিচার বহির্ভূত হত্যার শিকার হচ্ছে জবাব দিতে হবে অবশ্যই জবাব দিতে হবে বাংলাদেশ ডক্টর মোদী আপনি নাকি আবার করছেন আপনি ওয়ার্ল্ড অফ থ্রি জিরো এই থিওরি দিচ্ছেন একটা জিরো কি জিরো প্রভার্টি দ্বিতীয় জিরো কি জিরো নেট কার্বেন এমিশন তৃতীয় জিরো কি জিরো আনএমপ্লয়মেন্ট আমি আপনাকে বলতে চাই আরেকটা জিরো যোগ করেন আপনি তো হাত দিয়ে হাত দিয়ে দেশ চালাচ্ছেন আপনি তো নাকি অভিজ্ঞতা নেই দেশ চালানোর হাত দিয়ে হাত দিয়ে দেশ চালাচ্ছেন সাক্ষাৎ দেন আপনাকে বলতে চাই আপনি যখন রাষ্ট্রপ্রধান হয়েছেন আপনি ওয়ার্ল্ড অফ ফোর জিরো করেন আপনি চতুর্থ জিরো এটা যোগ করেন আপনার তো অভিজ্ঞতাগুলো হয়ে যাচ্ছে দেখেন তো এটা পারেন কিনা জিরো টলারেন্স টু ফ্যাসিজম আবার কোন ফ্যাসিজম যেতে উঠতে না পারে আমরা সেই ফ্যাসিজমে এখন ডাক শুনতে পাচ্ছি